এই কুদু বাচ্চাদের অবস্থাগুলো দেখো খালি।
কি আর কতক্ষণ লাগবে?
তো বন্ধুরা এখন সোনার দোকানে চলে এসেছি, ঠিক আছে? আর তোমরা তো জানো সবাই যে পাপানের বার্থডে, আমার সোনা পাপানের বার্থডে। তো সেক্ষেত্রে এই মামার পক্ষ থেকে ছোট্ট একটা জাস্ট উপহার ওর জন্য তৈরি করেছি আমি, ঠিক আছে? অনেক কষ্ট করে তৈরি করেছি, তাই তো না?
হ্যাঁ, অনেক কষ্ট না, অনেক ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে।
আর ওর কিন্তু খুব পছন্দ হবে। হ্যাঁ, ভালোবাসা থাকলেই তো কষ্ট করেছি, ভালোবাসার জন্য কিন্তু ওর খুব ভালোবাসি তো আমি, তার জন্য ওর জন্য একটা ছোট্ট উপহার বানিয়েছি আমি। তো তোমাদের চলার দেখাই, চলো। এখন ওকে এটা নিয়ে গিয়ে দেখাবো, ওকে নিয়ে গিয়ে দেবো এটা, ঠিক আছে, গিফটটা। তো তোমরা পুরোটাই ব্লগের মাধ্যমে দেখবে কিন্তু, ঠিক আছে?
সোনার দোকানে ঢুকেই দেখলাম একটা মানুষ এত ঠান্ডার মধ্যে হাওয়া খাচ্ছে, আর তারপরে আমরাও একটু হাওয়া খেয়ে নিলাম।
অনু, এতক্ষণ ওয়েট করার পর দেখি গিফটটা, কি গিফট নেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, আসো। এই দেখো, বলো তো এটা কি?
ওয়াও, কি সুন্দর। কি আছে এটা?
এটা ব্রেসলেট। পাপানের সবকিছুই আছে কিন্তু হাতের একটা ব্রেসলেট নেই। তো আমার মনে হলো ওকে একটা ব্রেসলেটই দেওয়া যাক। তো আমি আর কৌশিক পছন্দ করি। তুমি বলো তো ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
আর দেখো পাথরগুলো পুরো কালারিং পাথর আছে, ভাল লাগছে না?
ডিটেলিংটা খুব সুন্দর।
এটা ভাল লাগবে তো?
ভালো লাগবে ওর, ভালো লাগবে বেশ। হ্যাঁ, দারুণ লাগবে ওর। পছন্দের একটা।
চলো এখন যাই, সবাই ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যাই তাড়াতাড়ি করে।
কৌশিক চলো।
চল চল,
যখন পাপানকে এটা হাতে দেবো রিয়াকশনটা কেমন হয়, চলো।
ঠিক আছে।
পছন্দ হবে তো ভাই মোটামুটি?
হ্যাঁ, একদম ভালো হবে, ভালো হবে,
এটা কিন্তু
ভাল লাগছে তো?
আমার তো খুব ভালো লেগেছে।
মামা পছন্দ করেছে, মামা, আমি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মামা আমি দুজনই পছন্দ করেছে।
চ চ,
দেখো স্পাইডিদাকে পেয়ে কিন্তু অনু ভুলেই গেছে আমাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ও যখনই আসে স্পাইডিদার সাথেই নাচে, স্পাইডিদার সাথে আনন্দ করে। এবার তোমরাই বলো সেটা কি ঠিক? আমি সামনে থাকতে আমার সাথে একটুও নাচছে না, ও স্পাইডিদা দেবযানীর সাথে নেচে যাচ্ছে। আমার তো মনে মনে খুব রাগ হচ্ছে। আর এদিকে দেখো স্পাইডি আমার সাথে কেমন করছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো, স্পাইডি কিন্তু এরকম ছেলে নয়।
ও সরি, আমি বুঝতে পারি।
পাপানের জন্য একটা ছোট্ট গিফট আছে, ঠিক আছে? ওটা আমি পরিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
আমার 30 কি পয়সা লাগে?
সব দেখি, মামার দেওয়া ছোট্ট গিফট,
না, বুবাই মামাও সেম, সব মামারা same same
same same but different.
same same, সবারটা সবার ভালোবাসা।
একদম একদম।
শুনছে না
হ্যাঁ
ছিল পুরো।
নাও হ্যাঁ, সব লাভ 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 লাভ।
দেখ পছন্দ,
সব লাভ লাভ।
সব লাভ, কোনো লস নেই।
ভোর হয়ে যাবে তোর পড়াতে পড়াতে, বুঝতে পেরেছি এবার।
পড়াইনি তো কখনো, পড়াইনি না তোর হাতে, ওই জন্য।
হ্যাঁ তাই তো। না আমি পড়াতে গেলাম তো আমাকে বলে কি সর সর সর,
হ্যাঁ পরিয়ে দিয়েছি,
এই তো পরিয়ে দিয়েছে।
আমি ভাগ্নিকে
বাহ,
চাপ নেই।
আমি পড়াবো।
দেখি দাও। এই দেখ, পরপর একটা হাতটা দেখিয়ে দে সামনের দিয়ে, এতগুলো করেছে।
এই যে সব মামারা দিয়েছে, মাসি দিয়েছে, মাসি দিয়েছে।
এই একটা মাসি দিয়েছে। দেখি দেখি, হ্যাঁ, এটা বুবাই মামা, এটা দেবযানী মানি, এটা কৌশিক মামা।
তিনটেই সুন্দর লাগছে।
কোনটা
ওটা পরে ইয়ে
ওটা
এটা
করে নিয়ে
ঠিকঠাক।
মামা পরিয়েছে না, ঢিলাই পরে।
থাক।
তো বন্ধুরা কেক কাটার পর্ব শেষ, ঠিক আছে?
কেকটা সরিয়ে নেবো।
এখন হবে নাচ, ধামাকাদার নাচ, পুরো একদম
টিস্যু আছে এখানে, টিস্যু।
ময়দান কাঁপবে।
কাঁপবে কাঁপবে, ঠিক আছে?
ও দিদি, দিদি ওই পেছন দিয়ে টিস্যুটা দাও না একটু।
পুরোটা দেখো ভিডিওটা।
অনু কেন, অনু কিছু বলছে না কেন? চুপ কেন অনু, কি হয়েছে?
ওই বক বক করছে, আমি আর
এই দাঁড়া দিদি, ওটা ঠিক করে দিই।
তুমি আমার ফটো তুলে দাও,
ঠিক আছে, আমি আমি ফটো তুলে দিচ্ছি, আমি ক্যামেরাম্যান তো ফটো তুলে দিচ্ছি।
বন্ধুরা তোমার সাথে একটা মজার জিনিস শেয়ার করি, ঠিক আছে? দাদাদের বাড়িতে এখন কফি পকোড়া স্টল দেওয়া শুরু করে, তখন কিন্তু আলাদা করে রেখে দিয়েছিলাম এতগুলো চিকেন পকোড়া। আর আমরা দেখো তিনজন মিলে এখন সাটাবো। সত্যি বলতে গেলে বাড়িতে বা বাইরে কোনো অনুষ্ঠান থাকলেই কিন্তু এই চিকেন পকোড়াই আমাদের মেন খাবার। আমাদের কিন্তু ভাতের উপর কোনো নেশা যায় না। সেই কারণের জন্য কিন্তু ব্যাচ শুরু হওয়ার আগে আমি কিছুটা চিকেন পকোড়া সরিয়ে রেখেছিলাম। এখন সবাই মিলে এনজয় করে খাচ্ছি, তারপরে নাচবো। তারপরে চিকেন পকোড়া খেয়ে একটু বাইরে এসে ভাবসাব মেনে নিলাম। তারপরে এখন ইঞ্জিনে হাওয়া টাওয়া দিয়ে দুই সুখীর সাথে নাচা শুরু করে দিলাম। গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কিছু কারণের জন্য। আর দেখো কত এনজয় হচ্ছে আমাদের এখানে। দেখেছো তো বন্ধুরা, কালো হতে পারে কিন্তু আমার কপালটা দেখেছো তো, পুরো চওড়া কপাল, একদম একদিকে বউ আর একদিকে দেবযানীকে নিয়ে নাচছি। দেখো এই কুদু বাচ্চাদের অবস্থাগুলো দেখো খালি। এই তোরা কি কুদু হয়ে, এই এই বাচ্চারা ফাটাবে, ফাপান ফাটাবে সকালবেলা উঠে। দেখো এরাও বাচ্চা হয়ে গেছে নাকি? এই তুই বসে আছিস কেন, তুই ফাটা। দেখো দেখো রাত বিরেত, এ দেখো চেয়ারে, ও দাদা দাদা, এ দাদা দেখে যাও, কেল্লাতে দেখে যাও তুমি খালি একবার। দেখো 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 কি অবস্থা দেখো।
বেলুন নিশিরে ভিজে গেছে, জল বেরোচ্ছে।
এই তোরা কি, এই দেবযানী কি হচ্ছে কি? দেখো দেখো দেবযানী অবস্থা। শালা চেয়ার নিয়ে শালা হাইট পায় না, হাইট পায় না, চেয়ার নিয়ে উঠছে উপরে। দেখো দেখো
হেভি মজা, হেভি মজা, মানে বার্থডের পরে এরকম বেলুন ফাটানোর হেভি মজা।
দেখো।
মানে ছোটবেলাতেই জানিস তো, যেই বার্থডে বাড়িতে যাই সেই বার্থডে বাড়ি বেলুন আমি ফাটিয়ে আসবো।
কিন্তু আমি ফার্স্ট টাইম এভাবে বেলুন ফাটালাম, মজা লাগে, কিন্তু হাতে পাচ্ছি না।
কেমন মজা বল?
গেটটা আমি পাবো না,
আর পাবো না আমরা হাতে।
ও তেরি বল একবার।
আমরা হেভি মজা করলাম, দারুণ মজা করলাম, বেলুনগুলো ফাটালাম।
এটা কোনো কথা হলো?
ওই দেখ দেখ কৌশিকটা দেখ।
আমি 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 অনেক কিছু খেয়াল করছি, দাঁড়া না।
কি হলো?
আর নিজেরা চটর পটর।
কি হয়েছে খাবি দিতে?
আমি খালি আজকে রাতটা মানে যেতে দে খালি, তুই দেখ খালি কি
নানা করে দেবো, তাড়াতাড়ি খা,
আজ
করি।
যেতে
ওই দেখ
কি রাতে
হবে।
আমি খালি দেখছি তো জিনিসগুলো খেয়াল করছিস।
লাস্ট লাস্ট আর একটা, এটা এটা লাস্ট, এইটা ছোট্ট ছোট্ট একটা লাস্ট, ছোট্ট
আর খেতে পারছি না, প্লিজ।
কৌশিক, কি হচ্ছে এসব?
ছোট্ট
কি হচ্ছে না, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হয়েছে।
আর প্লিজ আমি পারছি না।
এইগুলো কিন্তু ঠিক না।
আরে কি ঠিক না কি
লাস্ট একটা, একটুখানিটা একটুখানিটা।
না মানে দেখ, তুই দেখ কৌশিক দা, লোকজন দেখলে কি বলে, লোকজন দেখলে কি বলে, এসব অসভ্যতামি করে।
ঠিক, আমি সব বুঝে করবো। হ্যাঁ রাইস ঠিক আছে, ওর আমি ব্যবস্থা।
কার ব্যাপারে কথা বলছে ওরা?
আমি জানি না কি বলছে, ও বলতে দাও,
কি হলো?
হ্যাঁ
কি হলো?
বলতে দাও ওকে,
কি
কি হলো মানে?
ওকে বলতে দাও ওর কথা, ও অনেক কিছুই বলবে।
কি?
তোমাকে বললাম এখানে এসে বসতে, তুমি বসলে না কেন?
রাইস দেবে তোমার? রাইস
হ্যাঁ হ্যাঁ, রাইস
সেই আমার অ্যানিভার্সারি থেকে চলছে।
অল্প অল্প,
অনু, অনু সত্যি তুই যা শুরু করেছিস বাবা, ছি ছি ছি।
অল্প। তুই ওর কথা শুনিস, কি করলাম আমি?
আমি তো নিজে চোখে দেখলাম।
ব্যাস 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 ব্যাস, এই তো এই তো, এইটাই তো লাস্ট।
রাইস খাবো না, এটা খাবো না।
কি করতেছে এরা, তুই কিছু বলতে চাইছিস না? হ্যাঁ
আমি কি বলবো?
এই চানা দিয়ে রাইস খাবো?
তুই বস, চুপচাপ বসে
হ্যাঁ,
আরে একটাই তো, টেস্টটা ভালো বেশ।
আছিস, আমি কি বলবো?
এ কি করছে কৌশিক দা, তুই কিছু বলতে পারছিস না?
এটা আমি কোনোদিনও খাইনি। না খাবো না।
ওকে চুলের মুঠে ধরে এখানে এনে বসা।
আর আমি খাবো না, ধর।
এই এই এই, আরে কৌশিক দা
আমি খাবো না, আমি খাবো না,
ওই বস,
কি হলো কি রে?
আমি খাবো না,
কি
এই যাবি না, বস বস এখানে বস,
আমি খাবো না,
সমস্যা? কি কি সমস্যা?
যা যা যা, বেরিয়ে যা তো, বেরিয়ে যা।
খাবোই না আমি,
বস বস।
তুই ওই যে তোর স্কুটির ওপরে বসে খা।
এ দেবযানী উত্তাচ্ছে সেই দিয়ে কি সব বলছে।
আরে ঠিক আছে নে, আমি খাইয়ে দিচ্ছি, ধর আমি খাইয়ে দিচ্ছি তোকে, নে খা
আমি কি বললাম ভাই?
তুই তো বকর বকর করছিস।
খা, তুই খা।
যত দোষ নন্দ ঘোষ।
আমি খাবো না, আমি উঠে যাবো কিন্তু এখান দিয়ে।
এই যে চিলি চিকেন দিয়েছে, আমি চিলি চিকেন ভালোবাসি।
চুপ করবে কি তোরা?
আমি চুপ করে গেলাম।
অল্প খাবো, হ্যাঁ বেশি খাই না, অল্প অল্প অল্প।
ব্যাস চুপ, কোনো কথা বলবি না।
মাথা দেখ আবার শুরু করেছে।
তোমার হাতে।
তো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের একটা টেবিলে কতজন বসেছি দেখো খালি। এই যে দিদি বসেছে, দিয়া বসেছে, আমার বউ বসেছে, স্পাইডি বসেছে, ওইদিকে দেবযানী বসেছে, তারপরে দাদা বসেছে, তারপরে আমি, ঠিক আছে? তাহলে কজন হচ্ছে? 1 2 3 4 5 6 7 জন, 7 জন একটা টেবিলে বসেছে, ঠিক আছে? আজকে কিন্তু সারাদিনে খুব এনজয় হলো, আর দেবস্মিতার বার্থডেতে আমরা খুব মানে এনজয় করলাম, সারাদিন অনেক খাটাখাটনিও হয়েছে।
এর পরের বার আসছে বছর আমার বিয়ে, আসছে বছর আমার বিয়ে।
তো হ্যাঁ, ও আবার সামনে আবার দেবযানী বিয়ে আছে, খুব
এইসব বলিস না, সবাই ভাববে সত্যি সত্যি। না না।
খুব এনজয়মেন্ট হবে। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের ব্লগটা একটু জানিও, ঠিক আছে? আমি এখন খাই, আবার রাত জাগতে হবে, সারা রাত জাগতে হবে, অনেক কাজ আছে।